বুধবার শ্যামবাজারে ব্যস্ততা অন্য দিনের থেকে একটু বেশি। সকাল থেকেই সেখানে পুলিশের আনাগোনা, লাঠি বন্দুক পুলিশের গাড়িতে ছয়লাপ। বেলা বাড়তে বেড়েছে প্রহরা। সাধারণ মানুষের আনাগোনায় কড়া বিধিনিষেধ। বেলা বাড়তে বোঝা গিয়েছে আসল চিত্রটা। এলাকায় পুলিশের ভূমিকায় স্বয়ং নায়ক জিৎ, সৌজন্যে নীরজ পান্ডের খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের শুটিং চলছে। এর আগে 3রা জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণার আগের দিন নীরজ তাঁর দলবল নিয়ে শ্যামবাজারের মোহনলালা স্ট্রিটে রেকি করতে বেরিয়েছিলেন। এবার সেখানেই শুরু হয়েছে শুটিং। স্থানীয় কিছু বাড়ির রং করে ভুল বদল হয়েছে রাতারাতি। বেশ কিছু বাড়ির সামনে নতুন সাইন বোর্ড টাঙানো হয়েছে। তৈরি হয়েছে শহীদ বেদী, লোকনাথ কোচিং সেন্টার, নকল কলপার, চায়ের দোকান, আরো অনেক কিছু। শহীদ বেদিতে জন্ম ও মৃত্যুসাল 70-এর দশক এবং 20 শতক দেখানো হচ্ছে। তাতে অনুমান ওই সময়ের কলকাতাকে ধরা হবে সিরিজে। পাশাপাশি বাড়ির বারান্দা, ছাদে উৎসাহী দর্শকের ভিড়। শুটিং এর এক দৃশ্যে দেখা যাচ্ছে সাদা শার্ট, ডেনিম জিন্সে নায়ককে ঘিরে একদল পুলিশকর্মী। প্রত্যেকের হাতেই বন্দুক, লাঠি। দূরে বাজছে বাজনা, তাকে ঘিরে নাচছে স্থানীয়রা। জিতের নজরে তারাই। এক মহিলা সহকর্মী এবং বাকি পুলিশদের নিয়ে তিনি হনহনিয়ে হেঁটে যাচ্ছেন। শট নিতে কয়েকবার ড্রোনও ওড়ানো হয়েছে।